নমস্কার। আচ্ছা, পরিষেবা দেয়া নিয়ে এ কী ঝামেলা, চিন্তা করা যায়? আমি চাই না, আমি তোমার থেকে চাই না, তোমার তোমার হেল্প আমার চাই না, তোমার পরিষেবা আমার চাই না, তোমার পছন্দ হচ্ছে না তোমার পরিষেবা, কিছুতেই ছাড়বে না, নাছোড়বান্দা, না আমার পরিষেবা নিতেই হবে, আমার পরিষেবা নিতেই হবে। আরে বাবা, তোমার পরিষেবা মানে তোমার পরিষেবা নিতে নিতে তো আমরা ঋণী হয়ে গেছি, এবার আমাদের একটু পরিষেবা দিতে দাও। এটা একতরফা হয়ে যাচ্ছে না, এই নন রিটার্নের মতো শুধু একতরফা আমরা পরিষেবা নিয়ে যাচ্ছি। এবার আমাদের তোমাদের জন্য এতদিন যে তোমরা পরিষেবা দিয়ে এসছো, এবার আমাদেরও তো কিছু মানে রিটার্ন দেওয়ার পালা। একটু ওয়েট করো না, পরিষেবা তো পালিয়ে যাচ্ছে না, আবার তুমি পরে আবার পরিষেবা দেবে, একটু রেস্ট নাও। কাকে বলবো কি বলবো, এ মানে পরিষেবা দিতে দিতে না মানে এত মানে, আচ্ছা আমরাও তো পরিষেবা মাঝে মাঝে দিই, ধরুন মানে আমাদের মানে কি উপার্জনের যা সামান্য যা সেখান থেকে আমরা পরিষেবা দিই, তো আমরা তো নিজের পয়সায় দিই, আমরা তো কারোর জনগণের পয়সায় তো আমরা পরিষেবা দিই না, কারোর থেকে চাইও না আমরা। কিন্তু এরা তো নিজের পয়সা, তোমার যদি ইচ্ছা থাকে তুমি নিজের পয়সা দাও পরিষেবা, তোমায় কে বারণ করেছে? নিজের পয়সায় তুমি তাহলে দাও পরিষেবা। তুমি এই জনগণের টাকায় পরিষেবা দেওয়ার জন্য তোমার এত মানে মন উত্তাল কেন? পুরো টিমটা একদম শুধু শুধু পরিষেবা দেবো, পরিষেবা দেবো, পরিষেবা দেবো, যেরকম করে হোক পরিষেবা দিতেই হবে আমাকে। আরে বাবা, আমার যেন জন্ম হয়েছে যেন এই পরিষেবা দেওয়ার জন্য। এটা না মানে এই পরিষেবা নিয়ে যে কি চব্য চলছে এ খুবই সাংঘাতিক ব্যাপার। এবং মানে মনে হচ্ছে যে আগামী দিনে মানে ওরা আর পরিষেবা, জনগণ আর ওদের কাছ থেকে পরিষেবা অ্যালাউ করবে না। কারণ এই পরিষেবাটা না বড্ড ঝাল, জানেন তো, টেস্ট তো কিছু নেই, আর শুধু ঝাল, এ মানে টেস্ট নেই। আমরা একটু টক ঝাল, একটু বা একটু টক মিষ্টি এই ধরনের চাই, এই শুধু ঝাল আর দুর্গন্ধ, ভালো না, পরিষেবা একদম ঠিকঠাক হচ্ছে না। তবুও ওরা সেই উঠে পড়ে লেগেছে, নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে। এই তো গেল একটা দিক। আর একটা মানে অদ্ভুত একটা ঘটনা মানে আমার সাথে এই গত সপ্তাহে হলো। চায়ের দোকানে একটু চা খাচ্ছি, পাশে দুটো ছেলেও চা খাচ্ছে, একজনের কানে দুল আর একজনের এই লাল চুল, লাল লাল মতো এই চুল, এখান থেকে ছোটো ছোটো কাটা। তো চা ফা খেয়ে আমি এমনি পাশে বসে যা হয়, আমি এমনি চা খেতে খেতে ওদের জিজ্ঞাসা করলাম যে ভাই তোমরা কি করো?
তো ছেলেগুলো মানে মানে একটু অবাক হয়ে গেল। অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল যে আমরা সিএমসি করি, সিএমসি এই করি। আমি বললাম আচ্ছা, তাহলে তোমাদের মানে আর কিছু করো না? বলছে আবার কি করবো? বলছি না না, তোমাদের তাহলে মানে উপার্জনটা কোত্থেকে হয়? বলে উপার্জন আবার কি আছে, তো এইখান থেকেই তো আমাদের হয়। তো আমরা যে সারাদিন যে আমরা যে আমাদের টিমের হয়ে আমরা যে কাজ করছি। বললাম যে তাহলে তোমার এখান থেকে যা যা রোজগার হয় তুমি ওই আর কি নিজের সাজগোজ নিজের ফ্যাশন আমার বাড়িতে পয়সা দাও। বলছে ওইসব আপনার আপনি আমাকে জিজ্ঞেস করছেন। আমি বলছি না না, আমার আমার তোমার ভাইয়ের মতো মানে আমার জিজ্ঞে মানে মানে মনে হলো তোমাকে জিজ্ঞাসা করার, তাই জন্য আমি তোমাকে জিজ্ঞাসা করছি যে তোমার এতে চলে যায়। হ্যাঁ, বলছে তাহলে আর কিছু নিজে থেকে আর কিছু করো না? বলছে না না। আমি যে বলছে কোত্থেকে কে তোমাকে পয়সা দেয়? বললো কেন, আমাদের কাউন্সিলর দেয়। কাউন্সিলর সবাইকে আমাদের, শুধু আমি কেন, আমাদের এরকম একটা টিম আছে, কাউন্সিলর আমাদের সব প্রতি মাসে আমাদের এরকম করে করে দেয়, টাকা দেয়। আমি যে কাউন্সিলর দেয়, ও কি নিজের পকেট থেকে দেয়? বলে ধুর মশাই, নিজের পকেট থেকে কেউ কোনোদিন দেয়? তো আপনি কি দেবেন আমাকে নিজের পকেট থেকে হঠাৎ করে কিছু টাকা? তখন আমার মাথায় একটা বুদ্ধি চাপলো, জানেন তো। আমি সঙ্গে সঙ্গে একশো টাকার একটা নোট পকেট থেকে বার করে ওই ছেলেটির হাতে দিলাম। ছেলেটা নোটটি নিয়ে বলছে একশো টাকা কী হবে দাদা, অন্তত আর কুড়ি টাকা দিন। বললাম কেন আর কুড়ি টাকা কী হবে? বলে জানেন তো একটা দাদার দাম এখন একশো কুড়ি টাকা। আমি বলি বাপরে বাপ, তো দাদা খাবে একশো কুড়ি টাকা। আমি আবার কুড়ি টাকা বার করে ওকে দিলাম। দিয়ে দুজনে একটু গদগদ হলো যে যাক একটা এক্সট্রা একটা দাদা এলো হঠাৎ করে, আবার একটা দাদার টাকা উঠে গেল। আর দিদি দাদা সব এইসব ব্যাপার, বুঝেছেন না। দিয়ে আমি ছেলেটাকে বললাম যে ভাই একটা কাজ করতে পারবে তুমি আমার হয়ে? বলে কি কাজ দাদা? বললাম যে একজনকে মার্ডার করতে হবে, খুন। বললো খুন? এই মাত্র একশো কুড়ি টাকায়? বললাম না না, তোমাকে আমি দেবো টাকা, আরও দেবো, তুমি কাজটা করলে তোমাকে আমি টাকা দেবো। বললো কি, কাকে খুন করতে হবে? বললাম ভাই এই যে তোমার মধ্যে যে ইচ্ছাটা আছে না, যে পরের ভরসায় থাকা, এই বয়সের একটা ছেলে, এই যে একটা লোভ যে আমি কিছু না করে আমি এই কারোর দানের দেয়া পয়সাতে আমি চলবো। তোমার তো বয়স তো এখন কাজ করার বয়স, তুমি এখন ওই একজন ওই কাউন্সিলরের এর গব্বায় পড়ে তুমি এইসবগুলো শুরু করেছো। তুমি তোমার যে তোমার যে এই যে লোভ, তোমার যে এই যে বদ ইচ্ছা, এইটাকে তোমাকে খুন করতে হবে, মার্ডার করতে হবে। এটা তুমি যদি মার্ডার করো তোমাকে আমি আরও টাকা দেবো। তখন না ছেলেটা একটু হকচকিয়ে গেল, জানেন তো। হকচকিয়ে গিয়ে ওই একশো কুড়ি টাকাটা আমাকে হাতে ফেরত দিতে এসছে। তখন ছেলেটাকে আমি মানে কাঁধে হাত দিয়ে বললাম, বাবু এটা তুই রাখ, কিন্তু তোর যে এইখানে থেকে থেকে তোর যে ব্রেন ওয়াশ হয়েছে পুরোটা ভালোভাবে, সেটা আমি বুঝতে পারলাম। কারণ এই বয়সের ছেলেরা যে কোনো একটা ব্যবসা বা যে কোনো একটা কারখানা বা যে কোনো জায়গায়, এখন তো কাজের স্কোপ, রোজগার বেশি না হলেও কিন্তু স্কোপ অফ ওয়ার্ক অনেক, সেইখানে তুই থাকবি। তুই একটা এরকম একটা হোল টাইম একটা ইয়ে হয়ে তুই এরকম করে একটা টিমের হয়ে তুই এরকম করে একজনের মানে দাক্ষিণ্যে তুই থাকবি। তখন না ছেলেটা চুপ করে আছে, জানেন তো। চুপ করে আমি তোর ফোন নম্বরটা আমাকে দে, তোর সাথে পরে কথা বলবো আবার। দিয়ে ছেলেটা কিন্তু আমাকে ফোন নম্বরটা দিয়ে দিল। অদ্ভুত ব্যাপার, দুটো ছেলেই কিন্তু যেন মানে ম্রিয়মাণ হয়ে গেল, জানেন তো। মানে ওদের মধ্যে আমি একটা বড় চেঞ্জেস লক্ষ্য করেছি এবং আমি নিয়ত এই ধরনের অ্যাক্টিভিটিস করে থাকি। আজকে বললাম আপনাদের, মানে কিছু মানুষকে যদি কিছু রাস্তায় আনা যায় আর কি, এই তো দেখা যাক। ওই ছেলেটাকে আমি তো মনে হচ্ছে ওই দুটো ছেলেকে আমি অন্তত ফেরাতে পারবোই, কেননা ওদের অঙ্গভঙ্গি, ওদের চোখ, ওদের অনুভূতি আমি কিন্তু ফিল করতে পেরেছি যে এই ফার্স্ট কাজে আমি সাকসেস হয়েছি। ওই দেখুন, বাঘ ছিল বিড়াল হয়ে এখন আমার পাশে পাশে ঘুরছে, আগে বাঘ ছিল। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে, ভালো থাকবেন।